दम से है इस बज़्म आलम का फुरूग, वक्फ खिदमत है सब कौनो मका मेरे लिए। मेरी हस्ती में है मुज़मर हस्ती आलम का राज, আমার জন্য এই সৃষ্টি। मेरी हस्ती में है मुज़मर हस्ती आलम का राज, है ये सब ईजाद शूरे कुन फका मेरे लिए। हरकत अफलाक अंजुम दौर शमसी का निजाम, चल रहा है देर से ये कारवां मेरे लिए। क्यों ना हो रोज़े अज़ल से हो चुकी तकसीम कार, मैं हो मैं हो मालिक के लिए और कुल जहां मेरे लिए। কথা ঠিক আছে রে? আমি কার জন্য আর পুরা সৃষ্টি জগৎ কার জন্য? বলেন না, আমি কার জন্য আর পুরা সৃষ্টি জগৎ? क्यों न हो रोज़े अज़ल से हो चुकी तकसीम कार, मैं हो मालिक के लिए और कुल जहां मेरे लिए। এটা আল্লাহ বলছেন, এটা আল্লাহ বলছেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। কাজ হলো দুইটা, তুই একটা করবি আমি একটা করব। আল্লাহ কয় কাজ হলো দুইটা, তুই একটা করবি আমি একটা করব। তুই আমার গোলামি করবি আমি তোর রিজিকের সাপ্লাই দিব। তুই আমার গোলামি করবি আমি কি তোকে সম্মান দিব। তুই আমার গোলামি করবি আমি কাফের বেঈমানদের হাত থেকে তোকে হেফাজত করব। তুই আমার ইবাদত করবি, মানুষ কত রকমের ষড়যন্ত্র করবে, মগর ভিতরে ভিতরে আমি আল্লাহ তোকে হেফাজতের আমির বানায়া দিব। কথা কয় না কেন? আপনাকে আমার কথা বুঝেন? কে কে বুঝেন হাত উঠাতে। চায় নাই, চায় নাই আল্লামা জুনায়েদ বাবু নগরী হেফাজতের আমির হোক, চায় নাই, চায় নাই, চায় নাই, চায় নাই। আল্লাহ কেন তোরা না চাইলে কি হবে, আমি কিন্তু কইরা দিব। ইদিল মারউ লাম ইখলাক সাঈদান তাহাইয়া উকুলু রাব্বিহি ওয়া খাফাল মুআম্মিলু ফামুসা আল্লাযী রাব্বাহু জিবরাইল কাফিরু ওয়া মুসা আল্লাযী রাব্বাহু ফিরআউনু মুরসালু। ফিরআউন চায় নাই, চায় নাই মুসা বেঁচে থাকুক, বেঁচে থাকুক। কথা কয় না কেন? ফিরআউন চায় নাই, চায় নাই মুসা বেঁচে থাকুক, বেঁচে থাকুক। আল্লাহ কয় তুই ষড়যন্ত্র করলে লাভ হবে কি? তোর ঘরে আমি লালন পালন করে আবার তোর থাপ্পড় খাবামো। ঠিক না বেঠিক? তোরা চাস নাই, চাস নাই, তোরা চাস নাই, চাস নাই জুনায়েদ বাবু নগরী হেফাজতের আমির হোক। আল্লাহ কয় ভিতরে ভিতরে আমি সিস্টেম করে আমির বানায় দিব, তোদের গালের মধ্যে থাপ্পড় মারবে। ওই নির্হলারা ওয়াজ বুঝোস কারে কয় বেটা?
ওয়াজ কার কি কি ওয়াজ বুঝোস কাজ করবে না? তোমরা কাকে মহব্বত করো? হায় কেন? নেয়ামত দিচ্ছেন কে, দিবেন কে? শেষ বাদ দেন। ওয়াহিব্বুনি লিহুব্বিল্লাহ, ওয়াহিব্বুনি লিহুব্বিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, তোমরা আমারে মহব্বত করো। কি সুন্দর কথা। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, অন্যদিকে যাইও না, তোমরা আমারে মহব্বত করো। কারণটা কি জানো নি? লিহুব্বিল্লাহ, আল্লাহর মহব্বতি। যেহেতু আমি আল্লাহর রসুল, আল্লাহকে তোমরা ভালোবাসো, সেই সুবাদে তোমরা আমাকে ভালোবাসো। বুঝেন নাই কথা? আরে তোমরা বঙ্গবন্ধুকে ভালোবাসো, খেয়াল করো, উদাহরণ দিতে আছি। তোমরা বঙ্গবন্ধুকে ভালোবাসো, এই সুবাদে তোমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভালোবাসো। তোমরা শেখ হাসিনাকে ভালোবাসো, এই সুবাদে তোমরা শেখ হাসিনার সাহেবজাদা জয়কে ভালোবাসো। কথা কয় না কেন? তোমরা মরহুম প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসো, এই সুবাদে বেগম খালেদা জিয়াকে ভালোবাসো। তোমরা বেগম খালেদা জিয়াকে ভালোবাসো, এই সুবাদে তারেকুর রহমানকে ভালোবাসো। রসুল বলেন, তোমরা আল্লাহকে ভালোবাসো, এই সুবাদে আমি মুহাম্মদকে ভালোবাসো। তোমরা মুহাম্মদকে ভালোবাসো, এই সুবাদে আমার পরিবার পরিজনদেরকে ভালোবাসো। তোমরা আমার পরিবার পরিবার পরিজন আর আমাকে ভালোবাসো, এই সুবাদে আমার ওয়ারিস উম্মতের উলামায়ে কেরামকে ভালোবাসো। বাসবেন নি ভালো? কে কে উলামায়ে কেরামকে ভালোবাসবেন হাত তুলে। কি কি হইব? এই আমাকে কি কিছু হইলে কি হইব? কিচ্ছু। আল্লাহু আকবার। ইংরেজের বিরুদ্ধে নয় লক্ষ মানুষ জমা হয়েছে ভারতে। ভারতে আন্তর্জাতিক সম্মেলনে ইংরেজদেরকে বিতাড়িত করার জন্য সম্মেলন হয়েছে, নয় লক্ষ দশ লক্ষ মানুষের সমাগম। ইংরেজ ঘোষণা দিয়েছে, এখানে যে সভাপতিত্ব করবে সেও গুলি খাবে।
আর যে সভাপতির নাম ঘোষণা করবে সেও গুলি খাবে। আমার কথা বুঝেন না? দশ লক্ষ মানুষ একসাথে হইছে, ওইখানে ইংরেজের পক্ষ থেকে ঘোষণা আসছে, মাথা খারাপ তো। এইখানে যে সভাপতিত্ব করবে সে গুলি খাবে, আর যে সভাপতির নাম ঘোষণা করবে সেও গুলি খাবে। আল্লাহু আকবার। শেখুল ইসলাম আওলাদ রাসূল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রাহমাতুল্লাহ আলাইহি আস্তে করে স্টেজের মধ্যে চলে এসেছেন, কেউ টের পায় নাই, চুপে চাপে এসে বলছে, এই মজমার সভাপতিত্ব আমি হুসাইন আহমদ করব। অর্থাৎ হুসাইন আহমদ বুঝাইতে চাইছেন, মরলে আমি মরবো, দুইজন মরার দরকার নাই। যে ঘোষণা করবে তাকেও গুলি করবে, যার নাম ঘোষণা করবে সেও গুলি খাবে। তো আমি ঘোষণা করব, আমার নামে ঘোষণা করব, গুলি খাইলে একজনে খাবে, দুইজন মরার দরকার নাই। কারণ মুসলমানদের দুইজন মানুষ বড় দামি মানুষ, কাফেরদের কোটি কোটি মানুষের কোনো দাম নাই, মুসলমানের দুইজনের অনেক দাম। এক হো মুসলিম হারাম কি পাস বানি কে লিয়ে, বুঝেননি কি? এক হো, আর তোকে সব চোদ্দ গোষ্ঠী মরে গেলে কিছু আসা যায় না, তোকে চোদ্দ গোষ্ঠী মরে গেলে কিছু আসা যায় না। আল্লাহ কয় যে তোরা মরলেও কি বাইসলেও কি, তোদের একজন মুমিন মরলে এই এই দুনিয়া কিয়ামত আসার জন্য পথটা সুগম হয়ে গেল। আর একটা মুমিন যদি জমিনে থাকে কিয়ামত হবে। এক হো মুসলিম हरम की पासबानी के लिए, नील के साहिल से लेकर ताबका के काशगर। নিজের নাম নিজে বলেন, নিজের নাম। এর আগের ঘোষণা কি ছিল? যে ঘোষণা করবে তাকেও গুলি করবে, যার নাম ঘোষণা করবে সভাপতির পদের জন্য তাকেও ঘোষণা গুলি করবে। এখন নিজের নাম নিজে ঘোষণা করছে, কয়জন হইল? কয়জন হইল? ওয়ারলেস বাজা আরম্ভ হয়ে গেছে, ওয়ারলেস বাজা আরম্ভ হয়ে গেছে। গুলি করুন নি, খবরদার গুলি করিস না, আগুন নিয়ে খেলা করা যায় না। ওই খেয়াল রাখবেন, মুসলমানদেরকে নিয়ে খেলা করা যায় না। ভালো করে বুঝবেন, মাসাইব মে উলঝ কর মুস্কুরানা মেরি ফিতরত হে, মুঝে নাকামিयों पे अश्क बरसाना नहीं आता। বুঝলেন না? मसाइब में उलझ कर मुस्कुराना मेरी फितरत है, मुझे नाकामियों पे अश्क बरसाना नहीं आता। আমরা বুক দিতে জানি, পিঠ দিতে জানি না। আমরা বুক দিতে জানি, পিঠ দিতে জানি না। আমরা চোখের পানি যেমন দিতে জানি, রক্ত দিতে জানি। কথা কয় না কেন? ফানা বিল্লাহ কি তেহমে বাকা কা রাজ মুজমর হে। আমরা রাত্র অন্ধকারে মালিকের দরবারে কান্নাও করতে জানি। আমাদের আকাবেরদের মতো আপনা সত্তরে কোরবানিও দিতে জানে। मसाइब में फसा बिल्लाह की तह में बका का राज मुज़मर है, जो जीना है तो मरने के लिए तैयार हो जाओ। আল্লাহর আশিক বলছেন, এই মোট বাইশ হইলে মরে যাও, বাইশ হইলে বাইশ হইলে फना बिल्लाह की तह में बका का राज मुज़मर है, जो जीना है तो मरने के लिए तैयार हो जाओ। বাইশতে হইলে মরে যা। ঘটনা শুনবেন? কে কে শুনবেন? হাত তুলে দেখেন।